শুভ সন্ধ্যা। এখানে সমস্ত সাই ভক্তবৃন্দকে আমার হাত জোড় করে সবার আমাদের এই অনুষ্ঠান শুরু করতে চলেছি। গুরু বিষ্ণু গুরু।
একটু হলেও ব্যতিক্রমী শীতের ঠান্ডায় গঙ্গাবক্ষে সাই ভজন সন্ধ্যার আয়োজন করেছিল ডিজিটাল সংবাদ মাধ্যম দিশা শক্তি নিউজ। শীতের কামড় যখন বাড়ছে শহর কিংবা রাজ্য জুড়ে, তখন গঙ্গাবক্ষে শিরডি সাই বাবার ভজন যেন এক অন্য মাত্রা যোগ করল। বিকেল থেকে মিলেনিয়াম পার্ক সংলগ্ন গঙ্গার ঘাটে ভিড় জমাতে থাকেন এদিনের অনুষ্ঠানে আসা বাবার ভক্তরা। এদিনের অনুষ্ঠানে শুভ সূচনা করেন কলকাতার মেয়র পরিষদ তারক সিং। তার হাত দিয়ে বাবার আরতি করিয়ে অনুষ্ঠানের সূচনা করা হয়। সঙ্গে আরতি করেন এদিনের অনুষ্ঠানে আসা কলকাতার জনপ্রিয় ভজন সঙ্গীত শিল্পী তুহিন মুখার্জি। এরপর শুরু হয় বাবার গান নাম আরতি। গঙ্গাবক্ষে গঙ্গার আরতি লঞ্চের মধ্যে থেকেই করেন সাই ভক্ত প্রবীণ নাগরিক তপতী নাথ। এদিনের অনুষ্ঠানের মূল দায়িত্বে ছিলেন দিশা শক্তি নিউজের তরফে মিষ্টি মিতালি। প্রবাসী বাঙালি হয়েও বাংলার কিংবা কলকাতায় এসে সাই বাবার ভজন করা তার লক্ষ্য ছিল। সেই লক্ষ্য এদিন বাস্তব আকার ধারণ করে, বললেন অনুষ্ঠানের মূল উদ্যোক্তা মিষ্টি মিতালি। গঙ্গাবক্ষে এই ধরনের অনুষ্ঠান সত্যি খুব ব্যতিক্রমী ভাবনা, বললেন সঙ্গীত শিল্পী তুহিন মুখার্জি। আগামী দিনে সব রকম সাহায্যের আশ্বাস দিলেন এদিনের অনুষ্ঠানে আসা কলকাতা পুরসভার মেয়র পরিষদ তারক সিং। তুহিন মুখার্জির গান ভক্তদের মন ছুঁয়ে যায়। সন্ধ্যা যত বাড়তে থাকে ততই যেন এদিনের অনুষ্ঠান রঙিন হয়ে উঠেছিল। বাবার গানে নাচ করলেন কলকাতার বিভিন্ন জায়গা থেকে আসা ভক্তরা। সবশেষে হয় গোপালের উদ্দেশ্যে কেক কাটা। গান নাচে জমজমাট হয়ে উঠেছিল এদিনের সাই ভজন সন্ধ্যা।
ভীষণ ভীষণ এই প্রথম আমার জীবনে, আমার বাড়িতে তিপ্পান্ন বছর ধরে ভজন হচ্ছে, এই প্রথম আমরা লঞ্চে এসে এরকম বাবার নাম করছি, যে কত আনন্দের কথা সেটা আর বলার নয়। আমার লাইফে এই প্রথম, ভীষণ এনজয় করছি। রাহুল আর মিষ্টি নিয়ে এসছে আমাকে, আমরা এত আনন্দ পেয়েছি। আর আমরা সব আমার ছেলে মেয়েরা এসে গান করেছে, এর থেকে আনন্দ আর কিছু হয় না।
ওম সাইরাম। প্রথমে সবাইকে জানিয়ে নিই, যেটা হচ্ছে এটা আমাদের বহুদিনের চিন্তাধারা ছিল যে মানে এরকম ধরনের নূতন কিছু আর কি আমরা করবার, কারণ আমরা তো বিভিন্ন জায়গায় ভজন করেছি। বেসিক্যালি এটা আমি যদি বলি, এটা আমাদের একটা চিন্তাধারা যে আজকে কলকাতার বুকে কিন্তু অনেকগুলো মন্দির রয়েছে যারা ইন্ডিভিজুয়ালি হয়তো প্রত্যেকে সাই বাবার সেবা করে বেড়াচ্ছে, এবং বেশ কিছু মন্দির আছে যারা প্রতিনিয়ত জনসাধারণ মানে মানুষ যারা, যাদের করতে কাছে সত্যিকারের কিছু কিছু প্রবলেম থাকে, সেই প্রবলেমগুলোকে যাতে সলভ করা যায় সেরকম প্রতিনিয়ত তারা চেষ্টা করে যাচ্ছে। এটা আমাদের একটা চিন্তাধারা রয়েছে যে সবাইকে আমরা এক জায়গায় করে যদি বাবার এই সেবামূলক কাজগুলোকে চালাতে পারি, আমার মনে হয় প্রচুর পরিমাণে যারা নিডি, মানে সত্যিকারের যাদের প্রয়োজন আছে সেই ধরনের লোকেদের কাছে আমরা পৌঁছাতে পারবো এবং তারা উপকৃত হবে। এখন কারণ আমি আমরা যদি দেখি বাবার একটা সবথেকে বড় যে বাণীটা ছিল শ্রদ্ধা এবং সবুরি, তো এই জায়গাটাকে মেনটেন করে এটা একটা ডেফিনেটলি ইনোভেশন, যে ইনোভেশনটা রাহুল এবং মিতালি অনেকদিন ধরেই চিন্তাভাবনা করছিল এবং যেটা আজকের ডেটে শঙ্কর সিং মহাশয় উনিও আমাদের সাথে উপস্থিত ছিলেন এবং আজকে প্রচুর সাই ডিভোটি বিভিন্ন জায়গা থেকে এসছে। আমার মনে হয় প্রত্যেকে খুব এনজয় করছে এবং আগামী দিনে এই ধরনের অনুষ্ঠান আরও হোক, খুব ভালো লাগছে, আমার নিজেরও খুব ভালো লাগছে। আমার নাম হচ্ছে তুহিন মুখার্জি, আমি এসছি সাউথ ক্যালকাটা, কালিকাপুর আমার বাড়ি। আমরা সাই শ্রদ্ধা সেবা মিশনের তরফ থেকে আজকে এখানে ভজন করবার জন্য এসছি। আমরা বিভিন্ন জায়গায় কলকাতা এবং কলকাতার বাইরেও বিভিন্ন জায়গায় বাবার এই নাম প্রচার করে বেড়াই। তো আমরা আশা আজকের ভজন আপনারা সকলেই খুব।
শঙ্কর আচার্যরা আসেনি, ঠিক আছে, কিন্তু একটা পুজো টুজো হচ্ছে। এর আগে আমরা আমাদের ওখানে একটা আশি বছরের মন্দির একটা রাস্তার উপরে ছিল, বছর দেড়েক আগে আমি সেটাকে শিফট করে নতুন মন্দির বানিয়ে দিয়েছি, রাস্তা চওড়া হয়েছে, সেখানে রাম দরবার লাগিয়েছি, সেখানে কাল থেকে পুজো হবে। সেখানে রাম, সীতা, লক্ষ্মণ, হনুমানজি, এটাকে বলা হয় রাম দরবার। তো ঈশ্বর যে হয় সেটা সবার হয়, কোনো রাজনৈতিক দলের কোনো ব্যক্তির হতে পারে না। কে কি বললো, কে কি করলো তার কোনো গুরুত্ব নেই। ঈশ্বরের পুজো হচ্ছে এটাই গুরুত্ব, ঈশ্বরের আরাধনা হচ্ছে এটাই গুরুত্ব। সাই বাবার এখানে কোথায় বলুন আপনি, নাসিক, এখানে তার উৎসব হচ্ছে। তাহলে সাই বাবা তো মহারাষ্ট্রে, এখানে কেন হচ্ছে? এখানে এই জন্য হচ্ছে, এটাও আমাদের হিন্দু ধর্মের একটা সনাতন ধর্মের অঙ্গ, আর এটাই সত্য। এটা খুব ভালো হচ্ছে, আরো ভালো করে হোক আমরা চাইব। আমাদের পৌরসভা সরকারের পক্ষ থেকে যদি এই ধরনের কাজে কোনো সহযোগিতা করতে হয়, নিশ্চয়ই আমরা করব।
একটা নতুন ধরনের নতুন অভিজ্ঞতা।
জীবনে আমার মনে হচ্ছে এর থেকে বেশি ভালো আমি কোনোদিন কাটাইনি।
খুব ভালো লেগেছে।
ওম সাই নম নম, শ্রী সাই নম নম, জয় সাই রাম, জয়। বারে বারে হয় আসবো।
লাগলো, আসলাম, আনন্দ করলাম, খুব এনজয় করলাম।
খুব আনন্দ করলাম, এনজয় করলাম। আমরা প্রত্যেক বছর বছর যাতে এরকম আনন্দ করতে চাই।
খুব ভালো লাগলো, কি করে যে বুঝতেই পারলাম না, ভীষণ ভীষণ ভালো লাগলো।
সুন্দর লেগেছে, খুব ভালো, সবাই ভালো লেগেছে।
দারুণভাবে সময় কেটে গেল, বুঝতেই পারলাম না।
এক্সপিরিয়েন্স হলো, সাই বাবার সব ডিভোটিসরা আমরা খুব ভালোভাবে কানেক্টেড হলাম, আর খুব ভালো একটা ভজন সন্ধ্যা আমরা কাটালাম, খুব আনন্দ করেছি। It was a very beautiful experience.
जितने भी यात्री।
ধ্বনি দিয়ে তুহিন মুখার্জি বরণ করে নিচ্ছেন তারক সিং মহাশয়কে। ছোট্ট।